সুন্দরভাবে বিভিন্ন নায়ক রয়েছে কিন্তু মা সন্তানকে নিয়ে আছে কোলে। Sporting club. নমস্কার বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজ রয়েছি Haridavpur ক্লাব, আর এখানে Haridavpur সে পরপর চার পাঁচটা প্যান্ডেল রয়েছে ভালো ভালো। দু হাজার পঁচিশে আমরা যা Haridavpur এ আসতে চান আমরা সিধা চলে আসবেন। ভাবছেন তো কীভাবে আসবেন, কোনো টেনশন করার নেই। ফার্স্টে আসবেন আমরা মেট্রো ধরবেন, মেট্রো ধরে শিয়ালদা থেকে আমরা আসবেন মহানায়ক উত্তম কুমার, ওখান থেকে আমাদের অটো ধরতে পারেন বা চল্লিশে চল্লিশে বিও রয়েছে, আমরা সিধা বাসও ধরতে পারেন। বাসটা আমাদের প্রবলেম করবে, কিন্তু আমরা অটো ধরবেন, অটোয় আমাদের ভাড়া তিরিশ টাকা নেবে বা আমাদের এখন বাড়িয়েছে, সেই অনুযায়ী আমরা একটু দেখে নেবেন কত টাকা নেয়। আপনারা সহজেই চলে আসতে পারবেন Haridavpur. এখানে Haridavpur একচল্লিশ পল্লী, Haridavpur বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব এবং অজয় সংহতি ক্লাব, আরও অনেকগুলো প্যান্ডেল রয়েছে, পরস্পর দেখাতে চলেছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এটা আছে Haridavpur একচল্লিশ পল্লী ক্লাব, আর আমাদের এবছরে যে কত সুন্দর ভাবনা করা হয়েছে, আর প্রত্যেক বছরই ভালো প্যান্ডেল করে এবং সেরা সেরা হয়ে থাকে। সামনে দেখবেন একটা চক্র ঘুরছে সার্কেল অনুযায়ী খুব সুন্দরভাবে। এটা ফার্স্টে আমরা তো দেখেছিলাম জলের বোতলের ড্রাম আর প্লাস্টিক দিয়ে করেছে সম্পূর্ণ। এখানে পুতুলগুলো রয়েছে, এগুলো নাচছে উপরের দিকে। Haridavpur একচল্লিশ পল্লী ক্লাবের যন্ত্রই কি হবে জীবনের মন্ত্র, এবছর পুতুলগুলো একে একে আছে, আর রোবট রয়েছে উপরে, একটা মানব রয়েছে, মানুষ মানুষ দেখতে সম্পূর্ণ রোবট ধরে আছে। আর উপরের দিকে ঘড়ি রয়েছে কিন্তু, এই সামনেও একটা বিশাল বড় ঘড়ি রয়েছে। এখানেও একটা ছোট বাচ্চা মেয়ে রয়েছে, সামনে পুতুল রয়েছে। এটা বিশাল বড় একটা রোবট রয়েছে সামনে, আর সামনে রয়েছে স্বয়ং মা দুর্গা। এখানে ছোট ছোট পুতুলগুলো দেখতে পাচ্ছ পরস্পর রয়েছে, আর এখানে পাশে সব রয়েছে রোবট সবাই চলছে। বন্ধুরা, বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক ক্লাব বন্ধুরা থিম করেছে বায়োস্কোপ, বিভিন্ন নায়ক রয়েছে কিন্তু, মহানায়ক উত্তম কুমারের, সুচিত্রা
বন্ধুরা, এই বায়োস্কোপের মাধ্যমে সম্পূর্ণ কাকদ্বীপ থেকে যা ভাবনা শিল্পীর উৎপত্তি, সেই ভাবনা সম্পূর্ণ সাজেশান করা হয়েছে, আপনারা সেটা দেখতে পেলেন। অর্থাৎ মা তার তার জীবনের বিভিন্ন কাহিনী উপস্থাপনের মাধ্যমে এই সম্পূর্ণ ভাবনায় পরিমিতভাবে সুন্দর মহিমা তুলে ধরা হয়েছে। ঠাকুরটাও খুব সুন্দর অসাধারণ করেছে। এই মণ্ডপের উপরে যে কাজগুলো রয়েছে সব বায়োস্কোপ, অর্থাৎ শিল্পীর যে চিত্ত ভাবনা তারই করা হয়েছে।
কাজ করেছে।
সামনে আমরা এগিয়ে এলে অজয় সংহতি ক্লাব।
এটা হচ্ছে অজয় সংগতি ক্লাব।
চোখ তুলতেই আকাশে আগমনী।
সংগতি ক্লাবে আগের বছরে এক অসাধারণ প্যান্ডেল করেছিল। এই বছরের প্যান্ডেলে সম্পূর্ণ তার পুনর্নির্বাচনে খুব সুন্দরভাবে দেশ গ্রামের যে বাস্তবতা তা সুন্দরভাবে মণ্ডপটা তুলে ধরা হয়েছে দু হাজার পঁচিশ সালে।
দশমিক জীবনে কোনো শরৎ আসেনি কোনোদিন। বাপের ঘরের কুড়ি বছর আগের পুরনো চোখ এখনো কেউ দেখে না নিজের ঘরে।
অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছেন যে লাঙল
আগামী বিশ বছর
এখানে একটা বন্ধুরা চৌকো রয়েছে,
দিয়ে চাষ করা হয়, তারপর এখানে রয়েছে সেই আমাদের
চাকাতে রয়েছে ঘুরতে
আশ্বিনের মাঝামাঝি কোনো বাজনা ভয় চেপে ধরে।
সুতোর যে যান্ত্রিক, অর্থাৎ সুতো দিয়ে যে বস্ত্রভাবে আমরা সুন্দরভাবে জিনিসগুলো বানাই, তারই উদ্ধার এই সম্পূর্ণ এই মণ্ডপটার মাধ্যমে তুলে ধরা হয়েছে।
বাড়িতে অপেক্ষার মুখ এরা দশ পনেরো বিশ যতটুকু বাঁচে ততক্ষণ একটু খারাপ
সামনের দিকে বিভিন্ন রয়েছে মা সুন্দরভাবে তার জীবন কাহিনী,
এগুলো সব বস্তা রয়েছে।
ঘুম
অর্থাৎ সন্তানের জন্য যতটা কষ্ট করে থাকে তারই এক
মা সন্তানকে নিয়ে আছে
চিন্তা তেমন ভয়ে যোগাড়ের প্রস্তুতি
বহিঃপ্রকাশ রয়েছে। অর্থাৎ কতটা কষ্ট করলেই যে সংসারের
এখানে দেখতে পাচ্ছ প্রজেক্ট রয়েছে,
দিন
হালটাকে সুন্দরভাবে চালানো যায় তারই উদ্যোগে সম্পূর্ণ ভাবনা।
কীভাবে তো নিয়ে থাকে মা, তার এই সম্পূর্ণ ভাবনাটাই মণ্ডপে তার তৈরি।
অর্থাৎ চোদ্দোশো মাইল অন্ধকার যার জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। ফুলমণির পূজা।
ফুলমণির পূজা,
এখানে উপরের যে কাজগুলো করেছে না বন্ধুরা, উপরের কাজগুলো খুব সুন্দর করেছে আর প্রতিমাটাও অসাধারণ। সামনে দেখবেন একটা টি স্টল রয়েছে, এই সাইডে রয়েছে হাঁড়ি যেগুলো কলসিগুলো বানানো হয়।
সব হাঁড়ি রয়েছে।
এখানে বছরের সবথেকে ভালো প্যান্ডেল করেছে Vivekananda sporting club.
Vivekananda sporting club বন্ধুরা, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব।
আর তার সামনের দিকে দেখবেন কতগুলো ছাতা টাইপের রয়েছে এই সাইডে পরস্পর।
এদিকে দেখো কত সুন্দর সুন্দরভাবে ছাতার মতন করেছে।
ওপর দিকে রয়েছে কত সুন্দর ডিজাইন করা ঝাড়ের মতন রয়েছে, চারদিকে সুতোর মতন রয়ে চারদিকে চারখানা স্তম্ভ রয়েছে দাঁড়িয়ে।
উপরে দেখুন সাইডে উপরের কাজগুলো,
পিলারগুলো হয় না যেগুলো ভালো সুন্দর যে বাড়িগুলো হয় না আদি বাড়িগুলো, তারই ডেকোরেশন সম্পূর্ণ তৈরি করা হয়েছে।
ওদিকে মহাদেব রয়েছে উপরে, সামনে বিভিন্ন কাজ রয়েছে।
এই পিলারগুলো দেখতে পাচ্ছ, রায়াতের যেই বাড়ির যে দরজার যে ডেকোরেশনগুলো বা ব্যালকনির কার্নিশগুলো সুন্দরভাবে।
সুন্দর সুন্দর এখানে ঝাড় রয়েছে, যে বাড়ি হয় না এগুলো আদি বাড়ি, সেরকম বাড়ির থিম করা হয়েছে, এই আর্টগুলো করা হয়েছে।
উপরে রয়েছে মহাদেব। ভিতরে কিছুটা ঢুকলেই আমরা দেখতে পাবো কত সুন্দরভাবে যে দরজার যে কাজগুলো গ্রিলগুলো হয় সেই গ্রিলগুলো সুন্দরভাবে লোহা দিয়ে কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
এগুলো গ্রিল রয়েছে, গ্রিলের জিনিসগুলো।
আর সামনে রয়েছে তাঁত বোনার যন্ত্র, অর্থাৎ তাঁতের মাধ্যমে সম্পূর্ণ ভাবনায় এবছর তুলে হয়েছে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব।
এখানে তাঁতের জিনিস রয়েছে, এগুলো তাঁত বানানো।
তাঁতের শাড়ি দিয়ে মণ্ডপটা সম্পূর্ণ সাজানো হয়েছে। তাঁত ভাবনাকে তুলে ধরা হয়েছে দু হাজার পঁচিশ সালে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব।
বন্ধুরা তাঁত দিয়ে কি সুন্দরভাবে শাড়ি বস্ত্র সুন্দরভাবে তাঁতের সে শাড়ি হয়, সেই শিল্প ভাবনাকে তুলে ধরা হয়েছে সম্পূর্ণ।
অর্থাৎ তাঁতের শিল্প ও ব্যবস্থাকেই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে এই মণ্ডপে।
যে তাঁতের যে মেশিন, এখানেও একটা তাঁত মেশিন রয়েছে।
বিভিন্ন রকমের তাঁত কীভাবে সুন্দরভাবে বোনা হয় তাঁতের এই যন্ত্র সুন্দরভাবে। উপরে কি সুন্দর লাল শাড়ি রয়েছে।
ওপরে দেখো তাঁতের সমস্ত কিছু শাড়ি দিয়ে সুন্দরভাবে মণ্ডপটা সাজানো হয়েছে।
অর্থাৎ এই বাইরের কাজগুলো অসাধারণ। মণ্ডপে রয়েছে স্বয়ং মা দুর্গা, অসাধারণ একদম, যার তুলনাই হয় না।
এটা মা দুর্গা টানা। হ্যালো বন্ধুরা, আমাদের দেখিয়ে দিলাম Haridavpur এর প্যান্ডেলগুলো। আর ভিডিওটা বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।